বন্ধুরা, বেঙ্গল সুইটসে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো মিষ্টির দোকানে যে দু ধরনের ছানা আসে, যেগুলো দিয়ে মিষ্টি তৈরি হয় মিষ্টির দোকানে। সাধারণত দেখবেন দু ধরনের ছানা আছে, একটা হচ্ছে জাঁক ছানা আর একটা হচ্ছে বাজার থেকে কিনে আনা জল ছানা। তো জাঁক ছানা বলতে যে ছানাটি ঘোষেরা বা গয়লারা বাড়ি থেকে তৈরি করে একদম জাঁক করে জলটাকে ঝরিয়ে নিয়ে এসে ওজন করে মিষ্টির দোকানে দিয়ে দেয়, সেটা হচ্ছে জাঁক ছানা। আর এটি হচ্ছে জল ছানা, বাজারেতে বিক্রি হয়। যে যে জায়গায় ছানার বাজার আছে সেই সেই জায়গাগুলোতে এরকম ছানার জল ছানা বিক্রি হয়। তো এখানে দেখুন গয়লারা ছানা দুধ থেকে ছানাটা তৈরি করে একদম জল সহ, কিন্তু এখানে কোনো মতেই জল কিন্তু ওরা ফেলে না, পুরোটাই কিন্তু জল সহ ছানা কিন্তু এখানে বাজারেতে নিয়ে আসা হয়, ঠান্ডা করে নিয়ে আসা হয় গাড়ি করে এইভাবে নিয়ে এসে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা গামছা থেকে যে ছানাটি পাটার মধ্যে ঢালা হলো, এই ছানাটি মিনিমাম বাইশ থেকে পঁচিশ কেজি ওজনের হয়। এক একটা গামছাতে পঁচিশ কেজি থেকে ছাব্বিশ কেজি এরকম ছানাও থাকে। আর এইভাবে কাঁটা পাল্লায় করে ছানাগুলোকে ওজন করে নেওয়ার পর একটা গামছার মধ্যে রাখা হয়, আর ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে খামিসই হিসাবে জাকটা তৈরি করে নেওয়া হয়। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস, জাক ছানা যেটা বাঁদি ছানা দোকানে দেওয়া হয় তার রেট কিন্তু একটা ফিক্স থাকে, যে এই রেটে প্রত্যেক দিন কেনা হয়। তো বাজারের ছানার রেটটা কিন্তু প্রত্যেক দিন ফিক্স থাকে না, কারণ এটা কম বেশি হয়, কারণ খদ্দেরের ওপর নির্ভর করে আর কত পরিমাণে ছানা আসছে তার উপর নির্ভর করে। সেই হিসাবে দামটা কিন্তু প্রত্যেক দিন হয়, কমও হতে পারে বা বেশিও হতে পারে। আর এই ছানাটি সাধারণত ছানার জল দিয়েই কাটানো হয়, আর মিষ্টির দোকানে বেশিরভাগ ছানাই দেখবেন ছানার জল দিয়েই কাটানো হয়। তো বন্ধুরা, এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে এক কেজি জল ছানাতে নিট ছানা কত বেরোবে। তো এখানে আমি বলে দিই, এক কেজি জল ছানাতে আপনাদের নিট ছানা বেরিয়ে যাবে দুশো সত্তর গ্রাম থেকে দুশো আশি গ্রাম। ওই ড্রামের গায়ে কিছুক্ষণ যদি ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কিছুটা জল ওখানে কেটে যাবে। তারপরে এই গামছা থেকে ছানাটি ড্রামে বা কোনো গামছায় করে নিয়ে, কোনো ব্যাগে করে নিয়ে যে যার মিষ্টির দোকানে চলে যাবে। গিয়ে কিন্তু এটিকে আবার ভালো করে খামিসই ছানার হিসাবে ভালো করে একটু জাঁক করে নিতে হবে, তাহলেই একদম ছানাটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এরপরে এই ড্রামেতে যে এক্সেস জলটা থাকে, এই জলটাও কিন্তু ওরা নিয়ে চলে যায় পরের দিন ছানা কাটানোর জন্য। আর এখানে বলে রাখি বন্ধুরা, এখানে জাঁক বলতে মিষ্টির দোকানে কারিগরি হিসাবে বলা হয়, জাঁক বলতে এর জলটা ঝরিয়ে নেওয়া বোঝানো হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।